খামারি ভাইদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও এক টাকা দেড় টাকা করে বাড়তে শুরু করেছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনত্রিশে নভেম্বর রোজ শনিবার। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের সোনালী গ্রুপের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় কালার বার্ড, দেশি মুরগি সহ ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে আমরা কাস্টমারের সুবিধার্থে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, অথবা বিস্তারিত জানতে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা, সোনালী ক্লাসিক আজকে বাইশ টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চব্বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু সোনালী মোরগ ভালো রেজাল্ট করার জন্য শুধু বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মের বাচ্চাগুলো পাবেন। যারা ডিম উৎপাদন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। এবং ডিম উৎপাদন করার জন্য যারা শুধু নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা নব্বই পার্সেন্ট মোরগ অথবা মুরগি ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া মিশরি ফার্মে যারা ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের মিশরি ফার্মের বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা।
আজকে আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন। আজকে আমাদের কাছে কালার বার্ড মুরগি অরিজিনাল রয়েছে, রেড কুইন কালার বার্ড রয়েছে, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। কালার বার্ড আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চা পৌঁছানো পর্যন্ত কোনো বাচ্চা যদি ক্ষতিগ্রস্ত বা মারা যায়, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন, কালার বার্ড তো বললাম, এবং দেশ কোয়েল পাখির বাচ্চা পাবেন। আজকে কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে দশ টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এছাড়া তিতির, Kadaknath, Brahma, silkie, police cap, turkey সহ এই ধরনের বাচ্চা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে কথা বলে আহ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। আর আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। আমরা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমরা চাই আমাদের বাচ্চাগুলো নিয়ে পরবর্তী যেন আপনারা আমাদের কাছ থেকে আবারও বাচ্চা নেন, এই প্রত্যাশা নিয়ে আমরা কাস্টমারদের সবসময় ভালো মানের বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করি। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট কি চলছে। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট গত কয়েকদিনের তুলনায় কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। তার যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে সংগ্রহ করবেন। আজকে ব্রয়লার মুরগি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং কিছু কিছু বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, কাজের লোমান তিরিশ থেকে বত্রিশ, কাজের রস আজকে পঁয়ত্রিশ। আজকে নাহার কোম্পানির প্রতি বাচ্চা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্যারাগনের প্রতি পিস বাচ্চা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, নিউ কোম্পানির প্রতি পিস বাচ্চা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা আজকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের আমি একটা সাজেস্ট করবো, অবশ্যই আপনারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় তোলার চেষ্টা করবেন। কারণ বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনারা যদি বি গ্রেড বা আঞ্চল বাচ্চাগুলো তোলেন, দেখা যাচ্ছে খামারে পঞ্চাশ পিস বা একশো পিস বা দুশো পিস পর্যন্ত মারা যেতে পারে। এ থেকে দেখা যাচ্ছে আপনার দুই টাকা কমের আশায় আপনারা কমপক্ষে পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা বাচ্চার লস করলেন, তেমনটা হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক ডিলার রয়েছে আগের দামে ধরতেছে পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, পঁচপান্ন টাকা। তো এইসব ডিলার সিন্ডিকেট থেকে আপনারা অবশ্যই মুক্ত থাকবেন, কারণ অনেক ডিলার রয়েছে খামারিদের দিকে একবারও হলেও তাকায় না, তারা নিজের পকেট গরম করার জন্য খামারিদের শোষণ করে চুষে কামড়ে খাচ্ছে। অবশ্যই আপনারা খামারিরা সতর্ক থাকবেন। আপনারা বিভিন্ন জায়গায় রেট শুনে দাম জেনে শুনে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন। কারণ আমি বিগত কয়েকদিন দেখলাম আমার কমেন্টে অনেকে কমেন্ট করেছেন, ভাই আমাদের এখানে তো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা বাচ্চা, আপনি কেন বত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বললেন? আসলে ওই ডিলার আপনার থেকে দাম বেশি রাখছে, এটা আপনি একশোতে একশো বলে রাখলাম। আপনি আমাদের চ্যানেল আমাদের চ্যানেলে যারা রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে সঠিক বাজার দরগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের কাছে একজন কাস্টমার হিসেবে, আমাদের ভাই ভাই হিসেবে আমরা আপনাদের সহযোগিতা করব, এটাই আমাদের কামনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন সবার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।